খবর শুনছেন আজকের সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা 12টি গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মহেশতলায় পুলিশ পিটিয়ে গ্রেপ্তার 40, ঘটনাস্থলে যেতে চান শুভেন্দু, হতে পারেন রাজ্যপালের দ্বারস্থ। কোনোভাবেই না, বড় ঘোষণা ইউনুসের, বাংলাদেশিরাই আর চাইছে না তাকে। গরমের কারণে ফের স্কুলে বাড়ল ছুটির মেয়াদ, কবে খুলবে বিদ্যালয়, কি বলছে সরকারি বিজ্ঞপ্তি। জালিয়াতির জাল, জেরক্সের দোকান থেকে কোটি টাকার জমি দখলের চেষ্টা, গ্রেপ্তার বিজেপি নেত্রী। আগামী 3 দিন টানা ঝড় বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, ভারী বর্ষণ উত্তরবঙ্গেও। সংসদে পাশ হওয়ার 6 বছর পর কার্যকর হতে পারে মহিলা সংরক্ষণ আইন, ইঙ্গিত কেন্দ্রের। বিজেপিতে বড় ভাঙন দলগাঁও অঞ্চলে। বনগাঁ কলেজে বাংলাদেশি সভাপতি, নাগরিকত্ব বিতর্কে তুঙ্গে আলোড়ন। আজও উত্তপ্ত বিধানসভা, মুর্শিদাবাদ মহেশতলার মুলতবি প্রস্তাব খারিজে বিক্ষোভ, গেরুয়া পতাকা হাতে প্রতিবাদ বিজেপির। বাংলা কোনোদিন গুজরাট হবে না, মহেশতলা কাণ্ডে শুভেন্দুর তোলা এনআইএ তদন্তের দাবিকে নস্যাৎ করলেন ফিরহাদ। শেখ হাসিনার অনলাইন ভাষণ বন্ধে মোদির কাছে আর্জি ইউনুসের, প্রত্যাখ্যান ভারতীয় প্রধানমন্ত্রীর। আমদাবাদে ভেঙে পড়ল লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান, 242 জনের মৃত্যুর আশঙ্কা। বিস্তারিত খবর শোনার পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। আমদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান, 242 জনের মৃত্যুর আশঙ্কা। টেক অফের পরই ভেঙে পড়ে বলে খবর। জানা যাচ্ছে, বৃহস্পতিবার দুপুর 1টা 17 নাগাদ আমদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে ওড়ার সময় দুর্ঘটনাটি হয়। একদম বিমানবন্দরের শেষ প্রান্তে গিয়ে আগুন লাগে। মনে করা হচ্ছে টেক অফের সময় গাছে ধাক্কা লাগে বিমানটির পিছনের অংশ, তাতেই আগুন লেগে যায়। ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। বর্তমানে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। বিমান থেকে সকলকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার কাজ করছে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে গোটা বিমানই প্রায় পুড়ে ছাই। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিমানের অংশ। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। বিমানবন্দরের সমস্ত রাস্তা ও গেট আপাতত বন্ধ রাখা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যেহেতু লন্ডন যাচ্ছিল তাই প্রচুর পরিমাণে জ্বালানি ছিল উড়ানের সময়। এত পরিমাণ জ্বালানি থাকার ফলেই আগুনের তীব্রতা এতটা বেশি। ঠিক কী কারণে এভাবে আগুন লেগে ভেঙে পড়ল বিমান তা এখনই জানা যায়নি। গাছে ধাক্কা লাগার পাশাপাশি যান্ত্রিক গোলযোগের বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। এখনও থমথমে মহেশতলা, জারি কারফিউ, পুলিশের ওপর হামলা, লুটপাট সহ একাধিক অভিযোগে এখনও পর্যন্ত 40 জনকে গ্রেফতার করল পুলিশ। এদিকে আজ বৃহস্পতিবার ঘটনাস্থলে যেতে চেয়ে পুলিশের কাছে আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুমতি এখনও মেলেনি। এদিকে গোটা পরিস্থিতি নিয়ে রাজ্যপালের দ্বারস্থ হতে পারেন বিরোধী দলনেতা।
তীব্র তাপপ্রবাহের কারণে রাজ্য সরকার পার্বত্য অঞ্চল ছাড়া সমগ্র রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি দুদিনের জন্য ছুটি ঘোষণা করেছে। এই ছুটি 13 জুন 2025 শুক্রবার এবং 14 জুন 2025 শনিবার পর্যন্ত থাকবে। এর ফলে রবিবার সাপ্তাহিক ছুটি থাকার কারণে সরাসরি 16 জুন সোমবার স্কুল খুলবে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ এবং উপকূলে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। উত্তর ওড়িশায় ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি হারাচ্ছে। অন্যদিকে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করার পর 15 দিন কার্যত নিষ্ক্রিয় থাকার পর ফের সক্রিয় হতে চলেছে মৌসুমি বায়ু। পূর্ব ভারত ও মধ্য ভারত সংলগ্ন এলাকায় মৌসুমি অক্ষরেখা সক্রিয় হবে 14 জুন। 16 থেকে 19শে জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা আসার অনুকূল পরিবেশ তৈরি হতে পারে। বর্ষার কাঙ্ক্ষিত বৃষ্টি পেতে 22 থেকে 24 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে বলেই প্রাথমিক ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গে আজও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির হাত ধরে শুক্রবার থেকে রবিবারের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার দার্জিলিং থেকে মালদা, উত্তরবঙ্গের 8 জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বিজেপিতে বড় ভাঙন দলগাঁও অঞ্চলে। বুধবার বিকেলে ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগান প্রাথমিক বিদ্যালয়ের মাঠে একটি যোগদান কর্মসূচির আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই কর্মসূচিতে বিজেপি ছেড়ে 70টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে দাবি তৃণমূলের। এদিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের চেয়ারম্যান নকুল সোনার, ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় দাস, ছিলেন আইএনটিটিইউসির সভাপতি আনন্দ খারিয়া, দলগাঁও অঞ্চল সভাপতি জেরম বারা প্রমুখ। বুধবারের পর বৃহস্পতিবারও হট্টগোল বজায় রইল বিধানসভায়। বাদল অধিবেশনে যোগ দিতে এদিন গলায় গেরুয়া উত্তরীয় পরে বিধানসভায় পৌঁছান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়কেরা। এদিন সকালেই বিরোধী দলনেতা বলেছিলেন, মহেশতলার ঘটনার প্রতিবাদে অধিবেশন কক্ষের ভেতরে এবং বাইরে প্রতিবাদ হবে। সেই মতো মুর্শিদাবাদ হিংসা এবং মহেশতলার ঘটনা নিয়ে মুলতবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়কেরা। কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তা খারিজ করে দিতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন গেরুয়া শিবিরের বিধায়কেরা। জোড়া মুলতবি প্রস্তাব খারিজে বিধানসভায় বিক্ষোভ বিজেপির। বৃহস্পতিবার বিধানসভায় মুর্শিদাবাদ হিংসা এবং মহেশতলার ঘটনা নিয়ে মুলতবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়কেরা। কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তা খারিজ করে দেন, আদালতে বিচারাধীন বিষয় নিয়ে আলোচনা সম্ভব নয় বলে। তারপরেই বিক্ষোভ শুরু করেন বিজেপি বিধায়কেরা। জানা গিয়েছে, গেরুয়া পতাকা হাতে নিয়ে স্পিকারের চেয়ারের সামনে গিয়ে চিৎকার করে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইন ভাষণ বন্ধের আর্জি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারস্থ হয়েছিলেন মোহাম্মদ ইউনূস। বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে থাকা ইউনূস লন্ডনের চ্যাথাম হাউসে নিজের বক্তব্য বিষয়টি প্রকাশ্যে আনেন। ইউনূস দাবি করেন, শেখ হাসিনার নিয়মিত অনলাইন বক্তব্যে বাংলাদেশে ক্ষোভ ও হিংসা ছড়াচ্ছে। তাই ভারতের প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলেন যেন এই ভাষণ বন্ধ করা যায়। কিন্তু মোদী স্পষ্ট জানান, ভারত বাক স্বাধীনতায় বিশ্বাসী, সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করা যায় না। এই মন্তব্যে ক্ষুব্ধ ইউনূস বলেন, এটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া বলে বিষয়টি এড়িয়ে যাওয়া যায় না। আমরা একটি উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। ইউনূস আরও দাবি করেন, শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশের স্থিতিশীলতাকে প্রভাবিত করছে এবং দেশের মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। তিনি বলেন, হাসিনা আগে থেকেই জানিয়ে দেন তিনি কখন কি বলবেন, ফলে এক ধরনের উত্তেজনা ছড়ায়।
মালদার কালিয়াচকের একটি হোটেলে চাঞ্চল্যকর ঘটনা। এক গৃহবধূ তার প্রেমিকের সঙ্গে হোটেলের চিলেকোঠার ঘরে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছিলেন। ঠিক তখনই পুলিশ নিয়ে হানা দেন স্বামী। অর্ধনগ্ন অবস্থায় গৃহবধূকে হাতে নাতে ধরেন কালিয়াচক থানার মহিলা পুলিশ। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে জানালা ভেঙে পাইপ বেয়ে পালিয়ে যায় প্রেমিক। ঘটনাটি ঘটেছে কালিয়াচকের চৌরঙ্গি এলাকার কাছে একটি হোটেলে। স্বামীর সন্দেহ এবং দ্রুত পদক্ষেপের ফলে এই নাটকীয় ঘটনার অবতারণা হয়। সফল আইনজীবী তিনি, চারবারের সাংসদও, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, তাই এর মারপ্যাচ সবটাই বোঝেন। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবার মুখ খুললেন বর্ণময় রাজনীতি নিয়ে। তৃণমূলের সাংসদের দাবি, তিনি বর্ণময় রাজনীতি বোঝেন না, শুধু জানেন রাজনীতি মানেই মানুষের সেবা করা। একই সঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কল্যাণ বুঝিয়ে দিলেন কতটা খেটে আজ এই জায়গায় তাকে পৌঁছতে হয়েছে। নাম না করে এও অভিযোগ করলেন, বর্তমানে অনেকেই রয়েছেন যারা বিধায়ক সাংসদ পদের অপব্যবহার করছেন। তবে কোনো দলের নেতানেত্রীদের কটাক্ষ করলেন।